শহরের বাজারে সব কিছুই কিনতে পাওয়া যায়। আপনার পকেটে টাকা থাকলে আপনি যা ইচ্ছা তাই কিনে নিয়ে আসতে পারবেন, যত ইচ্ছা খেতে পারবেন। তবে আপনি কখনোই এই অনুভূতিটা নিতে পারবেন না যে আপনি নিজে হাতে একটা গাছ লাগালেন, সেই গাছকে যত্ন করলেন এবং সেই গাছে ফুল হতে দেখা, ফল হতে দেখা এবং সেই ফল পাকার পরে সেগুলোকে পেড়ে খেতে পারার আনন্দটা যে কত মধুর, সেটা যারা এগুলো করে ঠিক তারাই বুঝতে পারবে। যেমন আপনি অনেক পরিশ্রম করলেন, সারা মাস পরিশ্রম করার পরে যখন আপনার বেতনটা হাতে পেলে খুব ভালো লাগে, ঠিক গাছ লাগানোটাও তেমনই। আমরা যখন গাছ লাগাই এবং গাছের যত্ন নিই এবং শেষে যখন ফল আসে, ফুল ফোটে, তখন যতটা ভালো লাগে ঠিক বেতন পাওয়ার মতোই মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকক্ষণ অনেক বকবক করে ফেললাম। বেশ কয়েকদিন আগেই আমার বড় গাছের ছাদ বাগানে অনেক অনেক ড্রাগন হয়েছিল, আপনাদের তো আমি দেখিয়েছি এবং সেই ড্রাগনগুলো আমরা ছিঁড়েছিলাম এবং অনেকগুলো ড্রাগন ফল আমরা ছিঁড়েছি এবং সবাই খুব মজা করে খেয়েছি। তারই ভিডিওটা করা ছিল, কিন্তু ভয়েস দেওয়ার কারণে আমি এটাকে আপলোড দিতে পারছিলাম না। আপনাদের সঙ্গে আমি যেহেতু সব কিছু শেয়ার করি, এত এত ড্রাগন ফল ছিঁড়লাম, সেগুলো নিয়ে ছবি তুললাম, ভিডিও করলাম, খেলাম মন ভরে। আর এই ভিডিওটা আমি দিব না তাই কি হয় বলুন তো দেখি। যার কারণে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা গ্যালারিতে পড়ে রয়েছে বেশ কয়েকটা দিন ধরে, আমি দিব দিব করেও ভিডিওটা দিতে পারছিলাম না। সবশেষে আজকে আপলোড করেই দিলাম। আর দেখুন কত কত ড্রাগন ফল আমরা হারভেস্ট করেছি আমার আপুর ছাদ বাগান থেকে। এবং একটা ড্রাগন ফল তো অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ড্রাগন ফলের ভিতরটা দেখুন কতটা একেবারে পুরো। আর যেহেতু নিজেদের গাছের সার ছাড়া বাগানের ফল খেতে কোনোই অসুবিধা নেই, কোনো টেনশনও নেই, যেতে কোনো রাসায়নিক পদার্থ দেওয়া নেই, কোনো মেডিসিন দেওয়া নেই, একদম নিজেদের গাছের প্রিয় ফল। আর এগুলো খেতে কিন্তু অসাধারণ স্বাদ ছিল। আমি জানি না নিজেদের গাছের ফল বলেই হয়তো বা এতটা ভালো লেগেছে কিনা, তবে সত্যি কথা যেটা, বাজার থেকে কিনে আনা ড্রাগন ফলও আমরা অনেক খাই, কারণ আমার বাচ্চাদের ড্রাগন ফল অনেক প্রিয়। তারপরেও এই যে গাছের, নিজেদের গাছের ড্রাগনটা যে এত স্বাদ হয়, এত স্বাদ হয়, যারা নিজেরা গাছ না লাগায় তারা কেউ বুঝতেই পারবেন না, তাদের আমাদের এই ভালো লাগা এবং অনুভূতিটা আপনারা একদমই বুঝতে পারবেন না। যাই হোক, আসলে আমি অনেক বেশি খুশি ছিলাম আমাদের এই ড্রাগন ফলগুলো পাড়ার সময়, যেমন আমি অনেক খুশি ছিলাম, ভিডিওটা দেখে ভিডিওতে ভয়েস দিতে গিয়েও আমি ঠিক তেমনই খুশি, যার কারণে আমি একটু বেশিই বলে ফেলেছি হয়তোবা। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্ট করে বলে যাবেন, এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও আরও অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার পেজটাকে সবাই ফলো দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন সবাই। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য আমার দোয়া রইল এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া আমিও করি সবার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।